নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃশ্চিক রাশির মার্চ মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই মার্চ মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুযায়ী মার্চ মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এক এক করে কেরিয়ারে আগত সমস্যার মোকাবিলা করবেন। অন্যদিকে ব্যবসায় লাভ অর্জনের সম্ভাবনা রয়েছে, কিন্তু অর্থলাভের পাশাপাশি ব্যয় বজায় থাকবে, তাই এ বিষয়ে সতর্ক হওয়া অত্যন্ত জরুরি। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে এই মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল। সাহস ও পরাক্রম বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি হবে এবং কাজে সাফল্য লাভ করবেন এই রাশির জাতক জাতিকারা। ভাগ্যের সঙ্গ পাওয়ায় এই মাসে আটকে থাকা কাজও সম্পন্ন হবে। আত্মবিশ্বাস বাড়বে। ব্যয় বাড়লেও আয় ভালো হওয়ায় কোনো চাপ অনুভব করবেন না। মাসের দ্বিতীয়ার্ধ বিদেশ যাত্রার জন্য শুভ। ব্যক্তিগত জীবনে ওঠাপড়া লেগে থাকবে। কেরিয়ারে অধিক পরিশ্রম করতে হবে। মার্চ মাসে কেরিয়ারে কিছু চ্যালেঞ্জ আপনার জন্য অপেক্ষা করছে। কর্মক্ষেত্রে নিজের প্রভাব বৃদ্ধির জন্য কাজের গতি বৃদ্ধি করতে হবে। আলস্য ত্যাগ করে কাজে মনোনিবেশ করুন। এর ফলে কর্মক্ষেত্রে ভালো সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রে কারো সঙ্গে বিবাদে জড়াবেন না, মনের কথা খুলে বলবেন না, কারণ তারা এর দুর্ব্যবহার করতে পারে। অন্যদিকে বৃশ্চিক রাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনুকূল। ব্যবসা সংক্রান্ত ছোট যাত্রা হবে। নতুন ব্যক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় লাভ অর্জন করবেন। মার্চ মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। একাধিক উৎস থেকে ধনলাভ হওয়ার যোগ রয়েছে। প্রত্যাশার চেয়ে বেশি ধনলাভ করবেন। এই মাসে ধর্মীয় কাজে ব্যয় হবে। এছাড়াও অন্যান্য কাজে ব্যয় বাড়তে পারে, যা নিয়ন্ত্রণ করা জরুরি। মার্চ মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গ্রহগতির ফলে ভালো পরিমাণে আয় বাড়বে। অর্থের সদ্ব্যবহার করুন। জ্যোতিষ গণনা অনুসারে স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি অধিক অনুকূল। রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পাবে। ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা থাকলে তা সেরে উঠতে পারবেন। তবে বুকে ব্যথার মতো সম্ভাবনা থাকবে। পেটের গোলযোগের সম্ভাবনা রয়েছে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। এ মাসে কেতুর প্রভাবে বৃশ্চিক রাশির প্রেমীরা কারো পরোয়া না করে এগিয়ে যাবেন। প্রেম জীবনে আনন্দিত থাকবেন। প্রিয় মানুষকে আনন্দে রাখার জন্য সমস্ত ধরনের চেষ্টা করবেন। নিজের ভালোবাসা ও সম্পর্কের গুরুত্ব বুঝবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে কিছু সমস্যা হতে পারে। প্রিয় মানুষের স্বাস্থ্য দুর্বল হতে পারে। সামান্য কারণে প্রেম জীবনে বিবাদ হতে পারে। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য সময় অনুকূল। কিছু সময়ের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অহংবোধের সংঘাত বাঁধবে।
তবে জীবনসঙ্গীর সঙ্গে সামঞ্জস্য থাকবে। পরিবার ও নিজের দায়িত্ব বুঝতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবনে আনন্দ ভরে থাকবে। জ্যোতিষ গণন অনুসারে মাসের মাঝামাঝি বৃশ্চিক রাশির পারিবারিক জীবনে অশান্তি হতে পারে। পরিজনদের মধ্যে অবসাদ বৃদ্ধি হতে পারে। মায়ের স্বাস্থ্য দুর্বল হতে পারে। আত্মীয়দের মধ্যে সম্পত্তি সংক্রান্ত সংঘাত বাঁধতে পারে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সম্পত্তি বিবাদে লাভান্বিত হবেন। ভাই বোনদের সঙ্গে আনন্দে সময় কাটাবেন। তারা আপনার কাজে আপনাকে সাহায্য করবেন। মাসের শেষের দিকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক সমস্যা কমতে থাকবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক থাকে না, তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, মার্চ মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।